বাংলাদেশের জনগণ দ্রুত একটি নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে যে দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠান হোক। পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ অভ্যস্ত না এবং আমরা যতদূর জানি যে এই পদ্ধতিতে যে সমস্ত দেশে সরকার গঠন হয়েছে সেখানে সরকার স্থায়ীভাবে সেখানে থাকতে পারে না, বারবার সরকার পরিবর্তন হয় পিআর পদ্ধতি যে সমস্ত দেশে আছে। এবং আমাদের দেশের লোক কোনোভাবে এই পদ্ধতি তারা অভ্যস্ত না বা এই সম্পর্কে জ্ঞানও তেমন কোনো আমাদের নাগরিকদেরও নাই। অনেক রাজনীতিবিদরাও আমার ধারণা যে পিআর পদ্ধতি সম্পর্কে তারা কেউ কিছু ভালো কিছু জানে না। তো আসলে একটি দল তারা দাবি করছে, তারা বেসিক্যালি নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই দাবি তারা করতেছে আর কি। তা আমরা আশা করি যে সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট সরকার বুঝতে পারবে এবং দ্রুত আগের যে পদ্ধতি, আমরা যেই নির্বাচনে অভ্যস্ত।